নবী করিম সাল্লাম হিজরত করেছেন তিনি বছর এমন কোন মানুষ নাই যে একবার তাকাবে আর চোখ পারবে চোখে পলক দিত না মানুষেরা পলক দিলে পরে ওই সময়টুকু নবীর দেখতে পারবে না এই জন্য চোখ রাখতো তাকে দেখার দেখার জন্য আব্দুল রেজা রাসূলের হিজরতের পর চাচার কাছে তিনি ছিলেন গরিব মানুষ গিয়ে বলছে চাচা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আখেরি জামানার پیغمبر আপনি কি বিশ্বাস করেন কইছে মনে হয় হইতেও পারে আচ্ছা তাহলে আপনি কি ঈমান আনবেন না ঈমান আনবো না আব্দুল্লাহ বলছে চাচাজি আমি আপনার অপেক্ষায় ছিলাম আমি মনে করেছি আপনি ইমান আনবেন তারপরে আমি আপনার সাথে মান আনব কিন্তু আমি তো আর ধৈর্য রাখতে পারছি না আমি যখন জানতে পারলাম আপনি ইমান আনেন আনবেন না আমি আপনাকে শোনাইয়া ভাইয়া তৌহিদের কালেমার সাক্ষী দিতেছি আল্লাহ রে শোনাইয়া ইলাহা ইল্লাল্লা মুহাম্মাদুর রসুল্লাহ সাসা বলছে আব্দুল তুমি জানো এর পরিণতি কি এর তোমার বাড়ি ঘর উঠ ছাগল ভেড়া ছেড়ে দিলাম সব ছেড়ে দিল তোমার ঘর এটাও আমার দাওয়া এটাও বাদ দিলাম তোমার পরনে যে লুঙ্গি গায়ে যে কাপড় এটা আমার দেওয়া এটাও বাদ দিতে হবে দিলাম বা কাপড় খুলে ভেলে দিলে জামাও খুললো লুঙ্গিও খুলে দিল উলঙ্গ হয়ে সর্বহারা হয়ে মায়ের কাছে চলে গেছেন মা তার ভরা যুবক এই ছেলে কে উলঙ্গ দেখে দুই হাত দিয়ে চোখ ঠেসে ধরেছে বাবা তোমার এই দুরবস্থা কেন তিনি বললেন মা আমি রসুলের প্রতি আল্লাহর প্রতি ইমান এনেছি তাই আমার এই দুরবস্থা তুমি আমার কাছে কি চাও তিনি বললেন বললেন মা আমি আপনার কাছে শুধু একটা কাপড় চাই আমি মদিনায় যেতে চাই রসুলের কাছে মা বললো আমার কাছে কাপড় নাই আমি গরিব মানুষ একটা সেরা কম্বল আছে এই সেরা কম্বলটা তিনি পড়লেন হাঁটু বের হয়ে থাকলেন পায় হেঁটে কখনো কোন যানবাহনে করে কষ্ট করে দীর্ঘদিন হেঁটে খেয়ে না খেয়ে মসজিদ নবদীতে গিয়ে পৌঁছে গেছে নবীজি ঘরের থেকে বের হয়ে আবদুল্লাহ কেভাবে দেখতে পেয়ে মাথার চুল উস্কু খুস্কু চোখ খুদার যন্ত্রণায় গর্তের ভিতরে চলে গেছে তিনি প্রশ্ন করলেন তুমি কে তিনি বললেন আমার নাম আব্দুল তোমার এই অবস্থা কেন তিনি সব খুলে বললেন নবীজি বললেন তোমার নাম আব্দুল উজ্জা নয় আমি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ আসাবে সফাকে দেখে বললেন এই আব্দুল্লাহকে কোরআন শরীফ শেখাও তিনি কোরআন শরীফ শিখতেন কোরআন শরীফ তেলাওয়াত করতে গিয়ে উচ্চ শরীফ তেলাওয়াত করতেন সাহাবীরা নালিশ করলেন নবীজির খিদমতে আব্দুল আব্দুল্লাহর তেলাওয়াতের জালায় এত জোরে তেলাওয়াত করে ঘুমাইতে পারি না বিশ্রাম করতে পারি না নবীজি বললেন তোমরা আবদুল্লাহকে তেলাওয়াত করতে দাও যত খুশি জোরে তেলাওয়াত করুক তার কারণ হলো তার ইমানটা এত চড়া দামে ইমান এনেছে পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই ইত্যমসরে তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠেছে রোমানদের সাথে রসুল্লাহ যুদ্ধ হবে আল্লাহ নবী সাহাবাই কলামদেরকে একত্রিত করে যুদ্ধের প্রস্তুতি নিলেন সমস্ত লোকেরা টাকা পয়সা দিল মহিলারা সোনা দানা দিলেন সবগুলি নিয়ে রসুল্লা রওনা করলেন তিরিশ হাজার করেছেন তাবুকের দিকে আর দুই লক্ষ সৈন্য আসছে রোমানদের কিছুদূর যাওয়ার পরে হাজরত আবদুল্লাহ নবীজির সামনে এসে দাঁড়ালেন বললেন ইয়া রাসূলুল্লাহ সাহাবাই کرام পুরুষ আর নারীরা যা তাদের কাছে ছিল সব খুলে খুলে আপনাকে দিয়ে দান করেছে জিহাদের জন্য আমার কাছে কিছুই নাই আমি তো কিছু দিতে পারলাম না হে রাসূল আমি আপনার কাছে দোয়া চাই আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন এই জিহাদের ময়দানে আমার জীবনটা দিয়া যেন ইসলামকে সাহায্য করতে পারি নবীজি বললেন একটা গাছের বাকল নিয়ে আস হজরত আবদুল্লাহ গাছের বাকল নিয়ে আসনি আল্লাহ নবী বাকলটা হাজরাতে আবদুল্লাহ হাতে বেঁধে দিয়ে বললেন আয় আল্লাহ আমি আব্দুল্লাহর রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম হজরতে আবদুল্লাহ কেঁদে উঠলেন বললেন ইয়ার সুর আল্লাহ আমার আশা ছিল যে হাদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে যাব আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন আল্লাহ নবী বলেন আব্দুল্লাহ কোন চিন্তা করো না এখন যদি তোমার জরে ও মৃত্যু হয় ঘরের মধ্যে বসে আল্লাহ তোমাকে সাদাতের দরজা দিবে তাবুকের প্রান্তরে সাহাবায়ে কেরাম উপস্থিত হলেন রোমান দুই লক্ষ সৈন্যরা আল্লাহর নবী নিজে এসেছেন শুনে ভয়তে পালিয়ে গেল বিনা যুদ্ধে জায়গা দখল হয়ে গেল নবীজি সেখানে বিশ দিন অপেক্ষা করলেন দিকে দিনের দাওয়াত ছড়াতে লাগলেন একদিন নবীর কানে খবর গেল আয় আল্লাহ নবী ওই যে আবদুল্লাহ যার হাতে আপনি বাকল করিয়ে দিয়েছিলেন ওই আবদুল্লাহ রাতে কয়েকদিন জ্বর ভোগার পরে তিনি এনতে কাল করেছেন নবীজি তাকে গোসল এবং কাফুনের ব্যবস্থা করতে লাগলেন করতে বললেন এবং নিজে কি জানাজার ব্যবস্থা করবেন বললেন কবর খোড়া হলো কবরের পাশে একজন ছোট্ট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছে টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আব্দুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ বহন করে যারা আনতেছ তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বেয়াদবি না হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আব্দুল্লাহ লাশ ধরে কবরে শোয়া দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী নবী মোহাম্মদুর রসুল্লাহ নিজ হাতে কবরে সময় দিলেন বহন করে যারা এনেছিলেন তারা হলেন আবু বকর ওমর রাদি আল্লাহ আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরত বেলা কবরের ভিতরে আব্দুল্লাহকে শুয়ে দিয়ে তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলামিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নু তিনিও সেখানে উপস্থিত ছিলেন তিনি কেদে উঠে বললেন আহারে আজ যদি আবদুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইতো ভাগ্য ভালো হয়ে যেত নবীজি বলছেন আয় আল্লাহ আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি তুমি আবদুল্লাহর প্রতি রাজি হয়ে যাও প্রিয় ভাই সব একজন সাহাবী রাসূলকে যে সম্মান দিয়েছে ভালোবাসা দিয়েছে সারা দুনিয়ার মানুষ এই ভালোবাসা একত্রিত হয়ে দিতে পারবে না ছত্রায়া নবী সাল্লাল্লাহু আলাইকার মধ্যে मोहब्बत না मोहब्बत হলো রাসূলের দাও আদর্শ বাস্তবায়িত করার মধ্যেই मोहब्बत ঠিক হক কথা বলার জন্য রাসূল মার খেয়েছেন সাহাবাইকরা মার খেয়েছেন আমরা হক কথা বলতে ভয় পাই অনেকে ভয় পান হক কথা বলতে হক কথা বলতে যদি দাওয়াত না হয় যত পারা যায় মাইজিয়া ঘষিয়া কথা কইয়া টইয়া কোন রকম গোলে মালে যাবে পকেট ভরলি ঠিক কিনা পকেট ভরার কাম হাদিয়া তো পারত প্রিয় ভাই এটা হাতিয়া তো হবার রাস্তা না এ রাস্তা রক্ত পিচ্ছিল এ রাস্তা বড় কঠিন দান শহীদ হওয়ার রাস্তা কাঁচা কলিজা চাবায় খাওয়ার রাস্তা হজরত হামজার কলিজা চাবাই খেয়েছে এই কষ্ট করার পর ইসলাম এসেছে ইসলামকে টিকে রাখতে হবে এবং দুনিয়ার সামনে প্রমাণ করতে হবে মুসলমানের এই কেবলমাত্র আদর্শ মান পৃথিবীর শান্তি স্বস্তি মুসলমানেরা দিতে পারে ইসলাম দিতে পারে এটা বুঝাতে বুঝাতে কিন্তু যে পথে আমাদের লোকেরা রওনা হয়েছে এই পথ আসল পথ একজন ব্যক্তির পিছনে দৌড়ানো ব্যক্তি পূজা পূজা পীর এই সব দিয়ে গোটা দেশ কোথায় আদর্শ ভাই প্রিয়াই এই জন্য আমাদেরকে বুঝতে হবে এই ধারণা বদ্ধমূল করে নিতে হবে